আগামীকাল গণেশ চতুর্থী, তাই গণেশ চতুর্থীর স্পেশালে আমি হাজির হলাম গণেশ ঠাকুরের প্রিয় ভোগ নিয়ে, মোদকের রেসিপি নিয়ে। খুব সহজেই আমি মাত্র দুটি উপকরণ দিয়ে আপনাদের মোদক বানিয়ে দেখাবো। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি মোদক বানাবো, সেজন্য প্রথমে পুরটা বানাবো। নিয়ে নিয়েছি নারকেল আর নিয়েছি আখের গুড়। প্রথমে নারকেলটা আমি কুড়িয়ে নেব। নারকেলটা কুড়িয়ে নেওয়া হয়ে গেছে, আমি পুর বানাবো। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। কোড়ানো নারকেলটা দেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আখের গুড়। আন্দাজ মতো দিতে হবে। আখের গুড় দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি অন করিনি। ভালো করে মেখে নিয়ে তারপর আমি জাল দিতে বসাবো। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অন করে দিয়েছি। এবার ভালো করে একটু আশাতে হবে। যখন একটু আঠা আঠা হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। ভালো করে আশিয়ে নেওয়া হচ্ছে। দেখুন কড়াইতে লাগতেও শুরু করে দিয়েছে। ভালো করে নই ধরে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে আবার জল বসিয়ে দিয়েছি। আমি কিন্তু 1 কাপ পরিমাণ জল নিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। এই কাপটার পরিমাণ আমি এক জল নিয়েছি। যদি 1 কাপ চালের গুঁড়ো হয় তাহলে কিন্তু 1.5 কাপের মতো জল দিতে হবে। প্রথমে আমি 1 কাপ জল দিয়েছি। 1 কাপ জল দিয়ে আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর জলের মধ্যে আমি কিন্তু নুন 1 চামচ আর দিয়ে দিয়েছি ঘি। এবার ভালো করে আমি গ্যাসটা অন করা আছে আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখা আছে। এবার আমি আরও একটু জল দিয়ে দিলাম, মানে 1.5 কাপের মতো জল দিয়ে দেওয়া হলো। আমি মেজারমেন্টটা আরেকবার বলে দিচ্ছি। জল প্রথমে বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিবেন নুন আর ঘি 1 চামচের মতো। তারপর দিয়ে দিবেন এর মধ্যে চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি 1 কাপ হয় তাহলে জল দিতে হবে 1.5 কাপের মতো। এই মেজারমেন্টটা ফলো করলে তাহলে কিন্তু ঠিকঠাক হবে। আমার নাড়াচাড়া করে ভালো করে মিক্সড করে দেওয়া হয়ে গেছে, একটু দলা দলা হয়ে আছে। এবার আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি আর 15 মিনিটের জন্য আমি কিন্তু ঢেকে দিলাম।
15 মিনিট পর আমি ঢাকনা খুলব। 15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিলাম। এবার একটা প্লেটের মধ্যে আমি শিফট করে নিলাম। এবার একটু গরম আছে, মাখতে একটু কষ্ট হচ্ছে, কিন্তু ভালো করে মেখে নিতে হবে, যেমন আপনারা আটার দেলা মাখেন, মানে রুটি বানানোর জন্য। আমার মেখে নেওয়া হয়ে গেছে, হাতে একটু একটু লেগে যাবে, সেই জন্য দিয়ে দিবেন একটু ঘি। ঘি দিয়ে মেখে নিলে আর ওই সম্ভাবনাটা থাকবে না। খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, একদম সফট হয়েছে। চালের গুঁড়োর মধ্যে আমি আর কিছুই দিইনি, জলের মধ্যে 1 চামচ ঘি আর একটু নুন দিয়েছিলাম। আমার ডেলাটা তৈরি। এবার ছোটো ছোটো লেচি কেটে আমি বানিয়ে নেব মোদক। নিয়ে নিলাম বাটির মধ্যে ঘি আর পুরটা নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, আর নিয়েছি মল্ট। এই যে মল্ট নিয়েছি, মোদকের মল্ট। মল্টের মধ্যে আমি প্রথমে ঘি লাগিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু এই মোদকটা বানানোর সময় চিপকে যাবে না। ভালো করে ঘি লাগিয়ে নিতে হবে। ছোট করে একটি লেচি নিয়ে নিচ্ছি। লেচিটা নিয়ে ভালো করে পুশ করে দিতে হবে ভেতরে। এবার হাত দিয়ে একটু চেপে চেপে একটু গর্ত করে দিতে হবে। দেখুন আমি যেভাবে করছি এইভাবেই হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। মিডিলটা একদম ফাঁকা হয়ে যাবে। ভালো করে একটু চেপে চেপে দিতে হবে আঙুলের সাহায্যে। এবার ভেতরে আমি যেই জায়গাটা ফাঁকা করলাম সেই জায়গাটা নারকেলের পুরটা ভরে দিলাম। একটু বেশি পরিমাণ দিলে মোদকটা খেতে ভালো লাগবে। আর আমি মল্ট নিয়েছি, মিডিয়াম সাইজের মল্ট নিয়েছি, আপনারা চাইলে ছোট কিংবা বড়ও নিতে পারেন। এবার অল্প একটু লেচি নিয়ে আবারও একটু নিয়ে আমি মুখটা বন্ধ করে দিলাম। এবার ভালো করে একটু চেপে দিয়ে আলতো করে খুলে নিলে মোদক তৈরি। এবার খুব সাবধানে একটু খুলে নিতে হবে আর আস্তে করে বের করে নিতে হবে। যেহেতু ভেতরে ঘি লাগানো আছে সেজন্য কোনো রকম অসুবিধাই হবে না বের করতে। দেখুন আমার একটা মোদক তৈরি। আমি আর একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আবারও ছোট লেচি নিয়ে আমি মল্ডের মধ্যে দিয়ে দিলাম। মল্ডের মধ্যে দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, মানে আঙুলের সাহায্যে চেপে চেপে দিলাম। মিডিলটা ফাঁকা করে দিলাম। এবার ওর মধ্যেই আমি পুরটা ভরে দিচ্ছি নারকেলের। পুরটা একটু বেশি করে দিচ্ছি যাতে খেতে ভালো লাগে। এবার আবারও একটু মানে চালের গুঁড়োর আটাটা নিয়ে আমি ভালো করে লাগিয়ে দিলাম, মুখটা বন্ধ করে দিলাম।
মুখটা বন্ধ করে দিয়ে এবার তৈরি হয়ে গেল আমার আর একটা। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন, আবারও একটি ছোট লেচির মতো নিয়ে আমি ভিতরে আঙুলের সাহায্যে চেপে চেপে দিচ্ছি। খুবই সহজ, একদমই কঠিন না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দুটো উপকরণ দিয়েই মোদক তৈরি। আমি আঙুলের সাহায্যে ভালো করে চেপে চেপে দিলাম আর মিডিলটা ফাঁকা করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের পুর। আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন কিংবা আপনারা খোয়া দিয়েও বানাতে পারেন, মানে ক্ষীর দিয়েও বানাতে পারেন। আমি আর একদিন ক্ষীর দিয়ে আপনাদের বানিয়ে দেখাবো। দেখুন, কথা বলতে বলতে আমার 3 নম্বর মোদকটাও বানানো কমপ্লিট হয়ে গেল। এবার আমি আস্তে করে খুলে দেব, খুব সাবধানে। একদমই ভাঙবে না, যেহেতু ঘি লাগানো আছে সেই জন্য কোনোরকম চিপকে যাবে না। দেখুন, খুব সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেল তিনটে। একইভাবে আমি বাকি মোদকগুলো তৈরি করে নেব। সবগুলো মোদক তৈরি হয়ে গেছে। আমি 1 কাপ চালের গুঁড়ো নিয়ে আমি 18টার মতন মোদক তৈরি করে নিয়েছি। এবার আমি মোদকটা স্টিমে বসাবো। বসিয়ে দিয়েছি একটি মোমো মেকার, জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি যে ফুটো পাত্রটা আছে সেটার মধ্যে আমি একটি কলা পাতা দিয়ে দিয়েছি যাতে চিপকে না যায় মানে মোদকগুলো। এবার একে একে বসিয়ে দিচ্ছি মোদকগুলো স্টিমে। আপনাদের কাছে মোমো মেকার না থাকলে ফুটো থাল হলেও চলবে। নিচে একটা গামলাতে বা সসপ্যানে যদি আপনারা জল বসিয়ে দেন, তার উপরে ফুটো থালের উপরে বসাতে পারেন এরকম স্টিমে। আমি 3 থাক স্টিমের বাটি নিয়েছি, আমি আরেকটা বসিয়ে দিচ্ছি। সবগুলো একটাতে হলো না। এবার আমি ঢেকে দিচ্ছি 15 থেকে 17 মিনিটের জন্য আমি স্টিমে বসিয়ে দিলাম। খুব বেশি সময় লাগে না, একদম কম সময়ের মধ্যে কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি হয়ে যায় মোদক। আপনারা চাইলেও বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন। 15 মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর ঢাকনাটা খুলে নিলাম। এবার খুব সাবধানে বাটিগুলো নামিয়ে নিচ্ছি।
সবগুলো মোদক আমার স্টিমে স্টিম করা হয়ে গেছে। আপনারা খুব সহজেই বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবেন, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তৈরি হয়ে গেল গণেশ চতুর্থীর স্পেশাল রেসিপি মোদক। আজকের এই মোদক বানানোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।